স্বাস্থ্যই সম্পদ, এই প্রাচীন প্রবাদটি শুধু কথার কথা নয়, এটি জীবনের এক অমূল্য সত্য। টাকা, গাড়ি, বড় বাড়ি সবই তখন মূল্যহীন হয়ে পড়ে যদি আপনার শরীর সুস্থ না থাকে। আমাদের ব্যস্ত জীবনে আমরা প্রায় অর্থ উপার্জনের পেছনে ছোটার সময় নিজের শরীর ও মনের যত্ন নিতে ভুলে যাই। কিন্তু ভাবুন তো, যদি আপনি সুস্থ না থাকেন, তাহলে সেই অর্জিত সম্পদ দিয়ে কি করবেন? সুস্থ শরীর মানেই জীবনের প্রতি উৎসাহ, কাজের প্রতি মনোযোগ, পরিবার ও প্রিয়জনদের সঙ্গে আনন্দ, মানসিক শান্তি ও স্থিরতা। আজই নিজের জন্য সময় নিন। স্বাস্থ্যকর খাবার খান, প্রতিদিন হেঁটে নিন কিছুটা সময়, মনের প্রশান্তির জন্য মেডিটেশন করুন, পর্যাপ্ত পানি পান করুন, প্রতিদিন কমপক্ষে 6 ঘন্টা সঠিকভাবে ঘুমান। মনে রাখবেন, সুস্থতাই সবচেয়ে বড় সম্পদ। জীবনের আসল বিনিয়োগ হওয়া উচিত নিজের শরীর ও মনের যত্নে। আপনার বন্ধুবান্ধব বা পরিবারের মধ্যে যারা স্বাস্থ্য সচেতন, তাদের সঙ্গে এই বার্তাটি শেয়ার করুন। আর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের পেজ health tips for wellness এর সঙ্গেই থাকুন।